সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ ডায়েরি নাম্বার দেওয়া রয়েছে four five one eight five slash two thousand twenty five. এটা কিন্তু সেই কেস সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নায়ক, যেটা আমরা সকলে কুড়ি বাইশ কেস নামে চিনি। তো সেই কেসের ডায়েরি নম্বর অনুযায়ী যে তারিখ সেটা কিন্তু উনতিরিশ তারিখ পড়েছে, আমরা সকলেই জানি, কিন্তু সিরিয়াল নম্বর পড়েছে সাতাশ। এটা হলো সেই কেস যেখানে এম এ ফাইল করেছে পর্ষদ, বা পর্ষদের তরফ থেকে যে এম এ ফাইল করা হয়েছে আগামী উনতিরিশে আগস্ট কিন্তু উঠতে চলেছে সাতাশ নম্বর সিরিয়ালে। কাজেই যেহেতু সাতাশ নম্বর সিরিয়াল, তাই ওই দিনটি এই কেসটির যে হিয়ারিং সেটা কিন্তু হচ্ছেই, কার্যত বলা যায়। সেটা ফার্স্ট হাফে না হলেও সেকেন্ড হাফে হচ্ছেই, কারণ সিরিয়ালটা কিন্তু খুব বেশি দূরে নেই, খুব কাছাকাছি বলা যেতে পারে। তাই আগামী উনতিরিশ তারিখ কিন্তু কুড়ি বাইশ, সেই সঙ্গে কর্মরত শিক্ষক শিক্ষিকা বা যারা এখনও চাকরি পায়নি, পাঁচ শতাংশ অ্যাডিশনাল প্যানেল হোক বা আনঅবজার্ভ প্রার্থী হোক, সকলের জন্য একটা কিন্তু গুরুত্বপূর্ণ দিন। কারণ ওই দিনটিতে যেহেতু পর্ষদের তরফ থেকে এম এ ফাইল করা হয়েছে, কাজেই পর্ষদের বক্তব্যটাই কিন্তু সেখানে আগে তুলে ধরা হবে। আর এক কথায় বলতে গেলে এম এ ফাইল বলতে গেলে এটাও বলা যায় যে কিছুটা হয়তো কারেকশন বা মডিফিকেশন চেয়ে এই এম এ ফাইল করা, হয়তো কিভাবে নিয়োগটা দেয়া যায়, পরবর্তী যে শূন্যপদ পড়ে রয়েছে তো সেই শূন্যপদে কিভাবে নিয়োগ দেওয়া যায়, কনভার্ট করার মাধ্যমে নাকি অন্যান্যভাবে রিপ্যানেল, যাই হোক না কেন সমস্ত কিছু বৃত্তান্ত কিন্তু পর্ষদ রাখবে, যেহেতু এম এ ফাইল করেছে। পরবর্তীতে দেখা যাবে কি যে যারা রয়েছে অন্যান্য শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি করছেন তাদের তরফ থেকে অ্যাডভোকেট যদি কোনো রকম কিছু হয় তখন হয়তো তাদের পক্ষ থেকে রাখা হবে, কিন্তু পর্ষদ থেকেই কিন্তু প্রথমে রাখা হবে বক্তব্যটা, কেন তারা এম এ ফাইল করলো বা কি পরিবর্তন চাইছে বা কোন বিষয়টা তারা মানে অর্ডারের মাধ্যমে বলতে চাইছে সুপ্রিম কোর্টের কাছে যে এই অর্ডারটা দিলে ভালো হয়, সেটা কিন্তু উঠে আসবে। কাজেই ওই দিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়া যে সকল প্রার্থীরা আবেদন করেছিল সকলের ক্ষেত্রেই কিন্তু উনত্রিশ তারিখটা গুরুত্বপূর্ণ। আর আমার মতে ওই দিন খুব যে বেশি হিয়ারিংয়ের প্রয়োজন আছে তা কিন্তু না, কারণ আমরা এর আগেও দেখেছি এসএসসির ম্যাটারে যখন এমএ ফাইল হয়েছিল ক্ল্যারিফিকেশনের মতনই বা মডিফিকেশন চেয়ে এমএ ফাইল করা হয়েছিল, এসএসসির কথা বলছি, সেখানে কিন্তু দিনের দিন দিয়ে দিয়েছিল।
যে হ্যাঁ এটা করা যেতে পারে। তো এক্ষেত্রেও তাই, এখানে দিনের দিন কিন্তু হয়ে যেতে পারে যদি সব রকমের বিষয় ঠিকঠাক থাকে, ওই দিনই একটা অর্ডার হয়তো বলে দিল এবং সেটা হয়তো দুদিনের মধ্যে আপলোড হয়ে গেল, এরকম একটা বিষয়। তো দেখা যাক কি হয়, উনত্রিশ তারিখটা সকলের নজর থাকবে। আর অবশ্যই বলে রাখবো, যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছে, এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ প্রাথমিক নিয়োগ সংক্রান্ত তথ্য এই মানে চ্যানেলে, আমার এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। সেই সঙ্গে অন্যান্য যে সমস্ত নিয়োগ যাই হোক না কেন, নিয়োগের যে খবরাখবর সব কিছুই কিন্তু এই চ্যানেলে আমি আপলোড করে থাকি। কাজেই এখনও যারা সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকো।